আমি পদ্মজা পর্ব চুরাশি লেখিকা ইলমা বেহরোজ আমি আছি আপনাদের সাথে নৌসিন পারিভিন হৃদয়ের প্রলয়ঙ্কারী ঝড় ঘন মুহূর্তের জন্য থামিয়ে আমির বলল ছাড়ো পদ্মজা পদ্মজার কান্না থেমে যায় হাত দুটি আমিরের পিঠ থেকে সরে যায় পদ্মজা তার জল ভরা নয়ন দুটি মেলে আমিরের দিকে তাকালো তার রক্ত জবার ঠোঁট দুটি কাঁপছে হচুর খাওয়া গলায় পদ্মজা বলল আমার হৃদয়ের আকুলতা আপনাকে ছুতে পারছে না ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রয়েছে পদ্মজা দূরে সরে দাঁড়ালো আমিরের কৃষ্ণমুখে বিপর্যস্ত পদ্মজার নিষ্কম্পন স্থির চোখের দৃষ্টি থমকে আছে পদ্মজা থেমে থেমে বলল তাহলে আমি আমিও বঞ্চিত ভালোবাসা থেকে পদ্মজার দুই চোখ বেয়ে জল পড়ছে হামিরার এক মুহূর্তও দাঁড়ালো না চোখের পলকে প্রসস্থান করলো পদ্মজাত ধাতস্থ হয়ে আচমকা ক্ষুধার্ত বাঘিনীর মতো চিৎকার করে উঠলো ধিৎকার নিজের উপর জানোয়ারকে মানুষ হওয়ার সুযোগ দিয়েছি ধিৎকার নিজের ভালোবাসার উপর প্রতিটি কাজের জন্য আপনি শাস্তি পাবেন আমি আপনার আজরাইল হব পদ্মজার গলার হাড় ভেসে ওঠে তার চিৎকার অন্দরমহলকে কাঁপিয়ে তোলে কাঁদে কাঁদতে সে মেজেতে বসে পড়ল আমিরের প্রত্যাখ্যান তার ভালোবাসাকে ক্রোধে পরিণত করছে পদ্মচার আগে বিছানার চাদর টেনে মেজেতে ছুঁড়ে ফেলল বুকের ভেতরটা পুরে খাঁক হয়ে যাচ্ছে ঠোঁট শুকিয়ে কাঠ প্রাণীর প্রয়োজন ফরিনার কবরের চারপাশে বাঁশের বেড়া দেওয়া হয়েছে আমির ফরিনার কবরের পাশে এসে বসলো হাতের ব্যাগটা পাশে রেখে বেড়ার ফাঁক দিয়ে ফরিনার কবরে হাত বুলিয়ে দিল স্বরে ডাকল আম্মা আমার আম্মা চারিদিকে নিস্তব্ধতা অন্দরমহল থেকে কোনো শব্দ আসছে না নিস্তব্ধতা ভেঙে ভেঙে মাঝে মধ্যে পাতার ফাঁকে ফাঁকে পাক পাখির ডানা নাড়ার শব্দ শোনা যাচ্ছে আমিরা ঠোঁট দুটো কিছু বুঝতে চাইলে কিন্তু পারছে না অথবা সে কিছু বলছে কিন্তু শব্দ হচ্ছে না আর ঘিরে রেখেছে তাকে সে তার মৃত মাকে কিছু বলার সাহস পাচ্ছে না আমির অনেকক্ষণ নতজানু হয়ে চুপচাপ বসে রইল তারপর উঠে দাঁড়ালো ব্যাগ হাতে নিয়ে পাতালঘরের উদ্দেশ্যে হাঁটা শুরু করে লতিফা অন্দরমহল থেকে অস্থির হয়ে বের হয় তার হাঁটাই তাড়াহুড়ো আমির ডাকল লুতু লতিফা দাঁড়ালো আমির বলল পদ্মচার খেয়াল রাখবি খাওয়া দাওয়া ঠিকঠাক রাখবি আর যখন যা বলবে করবি লতিফা মাথা নাড়ল আমির প্রশ্ন করলো কোথায় যাচ্ছিস আমিরের প্রশ্নের উত্তরটা উত্তর না দিয়ে লতিফা বলল ভাইজান তোমার কিছু কইতাম বল মৃদুল ভাইজানে আর তার আম্মা আব্বা আয় ছিল মৃদুল ভাইজানের আম্মা মৃদুল ভাইজান রে পূর্ণার লগে বিয়া করাইতে রাজি হয় নাই আমির কপাল কুচকালো বলল কি সমস্যা কেন রাজি হয়নি রিদুয়ান নন্দরমহল থেকে বের হয়ে ফোরন কাটল আমির তোর সাথে কথা আছে আমির পিছনে ফিরে তাকালো না বলল পরে শুনব রিদুয়ান বলল আমি জানি কেন রাজি হয়নি আই ওদিকে যেতে যেতে বলি লতিফা রিদুয়ানের দিকে তাকায় রিদুয়ান তার চোখের দৃষ্টি দিয়ে লতিফাকে সতর্ক করে আমির রিদুয়ানের দিকে ফিরে বিরক্তি নিয়ে বলল আরে ভাই তো লুতু কী কী হয়েছে বলতো রিদুয়ানের সামনে রিদুয়ান সম্পর্কে কিছু বলার সাহস লতিবার হলো না সে বলল মৃদুল ভাইজানের আম্মা পুরোনার গায়ের রঙ পছন্দ করে নাই কইছে কালা ছেড়ি ঘরে নিব না আমি রাগ নিয়ে বলল ফালতু মহিলা পূর্ণা জানে কোথায় পূর্ণা হ জানে এই বাড়ি আছিল এখন এই বাড়ি গেছে মৃদুল মৃদুল কি বলল লতিফা পুরো ঘটনা খুলে বললো এড়িয়ে গেল পদ্মজার ব্যাপারটা সে মনে মনে পরিকল্পনা করল রাতে যদি রিদুয়ান অন্দরমহলে থাকে সে পাতাল ঘরে গিয়ে আমিরকে সব বলবে আমি সব শুনে বলল মৃদুল ছাড়া এই পরিস্থিতি ঠিক হবে না দেখা যাক ও কি সিদ্ধান্ত নেয় আর ওই মুখ ছোটা মহিলাকে আমি একবারই পাই শুধু আমি রাগে গজগজ করতে সামনে এগিয়ে যাই রিদুয়ান লতিফাকে চাপা সরে হুমকে দিল গতকালের ঘটনা যদি আমিরের কানে যাই তোর খবর আছে ল্যাংটা করে গাছে ঝুলিয়ে রাখবো লতিফা চোখ মুখ কুচকে ফেলে বলল বাড়ির বাইরে গেলেই আমির ভাইজান সব না যাইবো তখন লতিফার প্রশ্ন শুনে রিদুয়ান চিন্তায় পড়ে যায় সে আমিরের পিছনে যেতে যেতে ভাবতে থাকে এই পরিস্থিতি কি করে সামাল দিবে আজ না হয় কাল আমির তো সব জানবে আমির জঙ্গলে প্রবেশ করে রিদুয়ানকে বলল কি কথা না বলবি রিদুয়ান বলল শনিবার রাতে ভোজ আসর হবে চাচার সিদ্ধান্ত নিল আচ্ছা ছাগলের মাংস পোড়ানো হবে কয়টা দুইটো বিরাট আয়োজন দুজন কথা বলতে বলতে পাতাল ঘরের দরজার সামনে এসে দাঁড়াই হৃদওয়ান ঘাস সরিয়ে দরজায় হল এক পা সিঁড়ি দিতেই আমির রিদোয়ানের কাঁধ চেপে ধরল শিশপিসি বলল এখানে কেউ আছে আমিরের কথা শুনে রিদওয়ানের বুক ছাদ করে উঠল এমতো অবস্থায় কে দেখে ফেললো ঋতুয়ান চারপাশে চোখ বুলাই কোথাও কেউ নেই আমিরের পোখরতা নিয়ে তাদের কোনো সন্দেহ নেই আমির যেহেতু বলেছে এখানে কেউ আছে মানে আছেই ঋতুয়ান চারপাশে চাপা সরে বলল এখন কি করব আমি দূরদৃষ্টি সম্পন্ন ব্যক্তি সে চারপাশে আরও একবার চোখ বুলিয়ে বলল কেউ এখানে থাকলে সে ডান দিকে আছে ঋদুয়ান ডান দিকে এগিয়ে যায় তখনই একজন লোক ঝোপঝাড়ের মাঝখান থেকে উঠে দৌড়াতে শুরু করে রিদুয়ান উল্কার গতিতে তাকে ধরে ফেলল লোকটার মাথায় চুল নেই পরনে লুঙ্গি আর ফতুয়া পাটকাটির মতো চিকন লোকটা ইয়াকুব আলীর সহকারী পলাশ মিয়া বয়স ত্রিশের কাছাকাছি অথবা একত্রিশ ঋদুয়ান পলাশের ঘাড়ে ধরে আমিরের সামনে নিয়ে আসে দেখে মনে হচ্ছে রিদুয়ান জীবিত ইঁদুর ধরেছে আমির পলাশকে প্রশ্ন করলো নির্বাচনের তো অনেক দেরি আছে এখনই আমাদের পিছনে পড়ার রহস্যটা বুঝলাম না পলাশ ঘরের দরজার দিকে তাকিয়ে বলল এইটা কিতা এখানে তা করেন আপনারা আমির হাসলো পলাশের মাথায় টোকা মেরে বললো এই দৃশ্য দেখা তোর একদমই ঠিক হয়নি আয়ুটা কমে গেল আমির পাতালে নেমে গেল পলাশ ছটপট করতে থাকে সে কিছুতেই ভেতরে যাবে না সে ভয় পাচ্ছে রিদুয়ান পলাশকে টেনে ভেতরে নিয়ে যায় আমির বিওয়ানের চেয়ারে এসে বসলো ঋদুয়ান পলাশকে বেঁধে মেঝেতে ফেললো চিৎকার চেঁচামেচি করার জন্য পলাশ হৃদওয়ানের হাতে দুই তিনটা থাপ্পড় খেলো পলাশ কাঁধো কাঁদো হয়ে আমিরকে বলল আপনারা এমন করতেছেন কেন আমার লগে আমায় ছাইরা দেন হৃদয়ান আমিরকে বলল তুই সামলা আমি যাই চাচার সাথে কথা আছে আমির ইশারা করলো যেতে হৃদওয়ান চলে গেল পলাশ চারপাশ দেখে ঢোক পাতাল ঘর মৃদুর লাল হলুদ আলোতে ডুবে আছে কেমন ভুতুরে পরিবেশ তার মনে হচ্ছে সে কবরে আছে তার সামনে ঘাড় বাঁকিয়ে বসে আছে স্বয়ং জমদূত আমির এক পা চেয়ারে তুলে বলল তারপর পলাশ মিয়ার এখানে কোন দরকারে আসা হয়েছে পলাশ হাত জোর করে বলল আমারে ছাইরা দেন আমি এমন করবো আর আমি আমি এমন কবর আর দেখি নাই আমার কুইলজাটা কাঁপতেছে আমির ধমাকে বলল এখানে আসছিলিস কেন পলাশ দ্রুত বলল ইয়াকুব চাচা পাঠাইছে কোন দরকারে আমারে খালি কইছে মুজিদ মাতব্বরের বাড়ি যা আমার মনে হয়েছে ওই বাড়ি কিছু একটা গোলমাল আছে কিছু যদি বাইর করতে পারছো তোরে আরেকটা একটা বিয়া দিয়া দিমন আমির চমকালো বলল, ওনার হুট করে কেন মনে হলো এখানে গোলমাল আছে পলাশ খেদে বলল। আমি এইটা জানি না ভাই আমারে ছাইরা দেন আমিরের মাথায় কয়েকটা প্রশ্ন ঘুরপাক খেয়ে যায় কি এমন হলো যে ইয়াকুবালি হাওলাদার বাড়ি নিয়ে সন্দেহ করছে আমির ভঙ্গিতে বসলো বলল শুনেছি গত বছর তোর বউকে নাকি হিন্দু এক জমিদারের কিনে নিয়েছে তারপর তোর বউ আত্মহত্যা করলো সত্যি পলাশ মেঝেতে কপাল ঠেকিয়ে বলল ভাই আমারে মাপ কইরা দেন আমি ভুল করেছিলাম আমারে ছায়রা দেন আমি কাউরি কিছু কইতাম না আমির বলল তুই তো ভাই আমার চাইতেও খারাপ আচ্ছা সবসময় তো পাপ কাজ করেছি আজ একটা ভালো কাজ করার সুযোগ যখন পেয়েছি করেই ফেলি পলাশে ঠুটে হাসি ফুটে ওঠে সে জানে না এই অবস্থানের বড় এই অবস্থানের মতো বড় ঘরটাই কি হয় কিন্তু এখানে যে ভালো কিছু হয় না বোঝা যাচ্ছে বাঁচতে পারলে পরের রহস্য বের করা যাবে আমির চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো পলাশের মুখে জড়ি লাথি দিল পলাশ আর্তনাদ করে শুয়ে পড়ে আমির চারিদিকে চোখ বুলিয়েও কোনো অস্ত্র পেল না সে টেবিলের ডয়ার খুলে একটা কাঁচি বের করলো ধারালো কাঁচি সে কাছে দিয়ে পলাশের মুখে আঁচড় কাটে হাতে পায়ে শরীরে আঁচুর কাটে পলাশের বিধ ঘুটে চিৎকার ঘরের চাপা সরে চাপা পড়ে যায় তার চামড়া ছেড়ে রক্ত ঝড়তে থাকে আমিরকে আব্বা ডেকে অনুরোধ করে তাকে ছেড়ে দেওয়ার জন্য কিন্তু সে জানে না আমির কখনও তার শিকারের প্রতি মায়া দেখায় না আমির পলাশের পাশে বসলো দুই তিনবার মাথা ঘোরালো খুব নিঃস্ব লাগছে নিজেকে মাথাটা ফাঁকা লাগছে সে কাঁচি দিয়ে নিজের হাতে হ্যাঁচকা টান মারে সাথে সাথে হাত থেকে গল গল করে রক্ত বেরিয়ে আসে পলাশ আমিরের কাণ্ড দেখে চমকে যায় আমির কাঁচি রেখে মেঝেতে শুয়ে পড়ে শূন্যে চোখ রেখে হাসে হাসতে হাসতে গড়াগড়ি করে দেয়ালের পাশে যায় ভয় পলাশের আত্মা কেঁপে ওঠে আমিরের দেয়ালের পাশ ঘেসে বসে পলাশের দিকে তাকিয়ে ফিক করে হেসে ওঠে হঠাৎ করে তার কি হয়ে গেল আমিরের উন্মাদ আচরণ দেখে পলাশের গায়ের পশম দাঁড়িয়ে পড়ে আমির চট করেই উঠে দাঁড়ালো পলাশকে টেনে বসালো তারপর নিজে নিজে গিয়ে চেয়ারে বসলো ব্যাগ থেকে কাগজে মোড়ানো বস্তুটি বের করলো কাগজে ভাঁজ খুলতেই একটা লাল বেনারসি বেরিয়ে আসে আমির লাল বেনারসি গায়ে জড়িয়ে নিয়ে পলাশকে বলল আমার আম্মা ছোটোবেলা একটা গল্প বলতেন এক রাজা প্রতি রাতে বিয়ে করে প্রতি রাতেই বউকে খুন করতেন তারপর শেষ দিনে যে রানীকে বিয়ে করতেন সেই রানী রাত জেগে রাজাকে গল্প শোনাতেন গল্প শেষ হতো না বলে রাজাও রানীকে খুন করতে পারতেন না রানী এভাবে গল্প বলে বলে অনেক দিন বেঁচেছিলেন এখন আমি তোকে একটা গল্প শোনাব আমাদের নিয়ম হচ্ছে যতক্ষণ আমার গল্প চলবে ততক্ষণ তুই বেঁচে থাকবি গল্প শেষ তোর আয়ু শেষ পলাশ হাত জোর করে আকতি মিনতি করলো ভাই আমার জীবন ভিক্ষা দেন আপনারা তো ভালো মানুষ ভাই আপনারা অনেক নাম আমারে কেন মারতে চাইছেন আমারে ছায়রা দেন ভাই পলাশের কথায় আমিরের ভাবান্তর হলো না সে বেনারসি থেকে ঘ্রাণ নেওয়ার চেষ্টা করল তারপর শূন্য চোখ রেখে ঘোর লাগানো গলায় বলল এক ছিল দুসু রাজা নারী আর টাকার প্রতি ছিল তার চরম আসক্তি যে নারী একবার তার বিছানায় যেত তার পরের দিন সে লাশ হয়ে নদীতে ভেসে যেত রাজা এক নারীকে দ্বিতীয়বার ছুঁতে পছন্দ করত না কিন্তু সমাজে ছিল রাজার বেশ নামডাক সমাজ সবার চোখের মনি খুন করা ছিল তার নিত্যদিনের সঙ্গী তার কালো হাতের ছোঁয়ায় বিসর্জন হয়েছে হাজারো নারী প্রতিটি বিসর্জন রাজার জন্য ছিল তৃপ্তিকর তাকে শাস্তি দেওয়ার মতো কোনো অস্ত্র ছিল না পৃথিবীতে ভাইয়ের সাথে বাজি ধরে হেরে যায় রাজা শর্তমতে ভাইয়ের জন্য এক রাজকন্যাকে অপহরণ করতে যায় সেদিন ছিল বৃষ্টি সন্ধ্যার আগ মুহূর্ত রাজকন্যার প্রাসাদে সেদিন কেউ ছিল না রাজা এক কামরায় উৎপেতে থাকে রাজকন্যা আসলেই তাকে তার কালো হাতে অপবিত্র করে দেবে কামরাই ছিল ঈষৎ আলো অনেকক্ষণ অপেক্ষার পর সেই কাঙ্ক্ষিত মুহূর্ত আসে রাজকন্যার পা পরে কামরায় রাজকন্যা রাজাকে দেখে চমকে যায় ভয় পেয়ে যায় কাঁপা প্রশ্ন করে কে আপনি খালি বাড়িতে কেন ঢুকেছেন সে কণ্ঠ যেন কোনো কণ্ঠ ছিল না ধনুকের ছোড়া তীর ছিল রাজার বুক ছিঁড়েই সেই তীর ঢুকে পড়ে রিনঝিনে গলায় রাজকন্যাকে দেখতে রাজা আগুন জ্বালাল আগুনের হলুদ আলোয় রাজকন্যার অপরূপ মায়াবী সুন্দরী মুখশ্রী দেখে রাজা মুগ্ধ হয়ে যায় তার পা দুটো থমকে যায় রাজকন্যা যেন এক গোলাপের বাগান যা সুগন্ধি ছড়িয়ে পড়ে রাজার কালো অন্তরে রাজা কি আর তখন বুঝেছিল সৃষ্টিকর্তা তাকে তার পাপের শাস্তি দেওয়ার জন্য সেদিন অস্ত্র পাঠিয়েছিলেন আমির পলাশের দিকে তাকিয়ে হাসল কি মায়া সেই হাসিতে মায়া ভরা সেই হাসি প্রমাণ করে দিল সেদিনটার জন্যই সে কতটা খুশি এই পর্যন্ত ছিল আমি যা পর্ব চুরাশি পরবর্তী পর্বগুলো শোনার জন্য চ্যালেঞ্জেই যোগ রাখুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন